আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা নিয়ে চলে আসছি হরিমন 99 আপেলের চারাগুলো। দেখুন কি সুন্দর চারাগুলো। চারাগুলো প্যাকেটজাত করা, তাই অত একটা গ্রোথ হয়নি, তবে চারাগুলো খুব ভালো এবং কিছু কিছু এখনই ফুল চলে আসছে, দেখতেই পাচ্ছেন। অসাধারণ চারাগুলা। এগুলা লাগানোর পর পর যখন বালতিতে সেট আপ করবেন কিংবা মাটিতে রোপণ করবেন, চারাগুলো এমনিতেই বড় হয়ে যাবে এবং গ্রোথ হবে প্রচুর। আপনারা দেখতে পাচ্ছেন চারাগুলার এগুলা শেপগুলা দেখেন, আসলে আলহামদুলিল্লাহ। তবে আশা করা যাচ্ছে আপনাদের লাগানোর কিছুদিন পরেই হয়তো এক বছর কিংবা সামনের বছর কিংবা পরের বছর এর ভিতরেই আপনারা ফলন পাবেন। দেখুন ফুল চলে আসছে গ্রাফটিংয়ের চারাগুলো, সীমিত কিছু চারা আছে।